শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে বছরের লাস্ট ভিডিও থার্টি ফার্স্ট ডিসেম্বরে। তো সেদিন আমি মামা বাড়ি চলে গেছিলাম, আর এখানে দুই মামা মিলে এখন ফিস্ট করার লিস্ট করা হচ্ছে। আর এখানে আমি বসে আছি, কি কি হচ্ছে না হচ্ছে মানে কি আলোচনা হচ্ছে। আর ছোট্ট করে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তো ফার্স্ট জানুয়ারি ভিডিও তাড়াতাড়ি চলে আসবে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো খুব একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি না। তো এখানে আমার দিদা আর মা বসে আছে।
বন্ধুরা, তখন একটু তোমাদেরকে হালকা আর কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরে একদম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আজকে হচ্ছে বছরে মানে চব্বিশ সালের দু হাজার চব্বিশের শেষ দিন। তো আজকে ভিডিওটা তো মানে করছি, তো কবে শেয়ার করব, মানে নতুন বছরেই শেয়ার করব। তো মানে এক বছর পর আর কি ভিডিওটা শেয়ার করবো আর কি। তো যাই হোক, কারণ বারোটা বেজে গেলেই নতুন একটা বছর আসবে। আর দু হাজার চব্বিশে অনেক কিছু আমরা হারিয়েছি, অনেক কিছু পেয়েছি। তো সব কিছু নিয়ে একটা ভালো মন্দই ভালোই কেটেছে। তো নতুন একটা বছর আসছে, আশা করি সবারই ভালো কাটবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফার্স্ট জানুয়ারি তোমরা কারা কারা ফিস্ট করছো সেটাও জানিও কমেন্টে। আমরাও ফিস্ট করছি আমার মামা বাড়ির সঙ্গে, মামা বাড়িতে এসেছি আমি। তো কালকে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কাল ফিস্ট করব, তো কে কে থাকছে না থাকছে, কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে যে আমার বর আসতে পারবে না, কারণ ওর একটু অফিসের চাপ আছে তার জন্য, তো নাহলে ওরাও আসতো আর কি। তো যাই হোক, আর মামির রুমে রয়েছি, তো এখানে একটু মামি আর আমি আর কি ভিডিও করছিলাম। তো মামি নিচে চলে গেল রান্না টান্না করতে। আর কালকের কি মানে ফিস্টের আর কি মানে অর্ধেক আয়োজন আর কি ঘরে করে নেওয়া হবে, তো সেসব করতে আমিও নিচে যাব। তো তখন মনে পড়লো যে ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, ভিডিওটা আমাকে করতে হবে, তো সেই কারণে। তো আজকের দিনটা তোমরা কেমন কাটাচ্ছ? পরিবারের সঙ্গে ভালো কাটাও, বছরের শেষ দিন। আমিও খুব ভালো কাটাচ্ছি। নতুন একটা বছর আসছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ফ্যামিলির সঙ্গে, বন্ধু বান্ধব, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে ভালো করে ভালো করে কাটাও। তো যাই হোক, এই কামনাই রইলো। কালকে সকালে আবার দেখা হচ্ছে। এখন আর তোমাদের সঙ্গে কথা বলছি না, আমার ফোনটার একদম চার্জ নেই, চার্জ দেবো। তো চলো এখন আমি ফোনটা চার্জে দিয়ে দিই, কাল সকালে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো।
তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন একটা ভিডিও নিয়ে আসি, ফার্স্ট জানুয়ারি ভিডিও। তো ওইটার মধ্যে খুব খুব মজা হয়েছে ওই ভিডিওটা, তো তোমরা কেউ স্কিপ করো না, সবাই কিন্তু দেখবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ করে দাও, আর নোটিফিকেশানটা অন করে দেবে। তো পরের দিন দেখা হচ্ছে, সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।